কেন্দ্রের নেট কেলেঙ্কারি এবং একই সঙ্গে সাম্প্রতিক রেল দুর্ঘটনার বিরুদ্ধে আজ সোচ্চার হয়ে রাজভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস। এদিন জেলা সভাপতি প্রদীপ প্রসাদের নেতৃত্বে বেশ কিছু কংগ্রেস কর্মী ও স্থানীয় নেতা বুকে পোস্টার নিয়ে রাজভবনের সামনে যান। তাদের মূল দাবি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং রেলমন্ত্রীর পদত্যাগ। বিক্ষোভকারীরা জানান, সাম্প্রতিক অতীতে নেট ইউজি 24 পরীক্ষার যে বেনিয়ম হয়েছে তার দায় নিতে হবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তথা দেশের বিজেপি সরকারকে। তাদের বক্তব্য, এজন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী শীঘ্রই পদত্যাগ করা উচিত। একই সঙ্গে তাদের দাবি, 17 জুন সকালে আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কার ফলে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, মানুষের যে মৃত্যু মিছিল হয়, এজন্য রেলমন্ত্রীর পদত্যাগ। যদিও বিক্ষোভ বড়ভাবে সংঘটিত হওয়ার আগেই কলকাতা পুলিশের বাধা পেয়ে বেশ কিছুক্ষণ পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ধস্তাধস্তি হয়। পরে লালবাজারের পুলিশ টিম এসে বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে নিয়ে যায়। ক্যামেরায় গোবিন্দর সঙ্গে শঙ্কর দত্তের রিপোর্ট, big news kolkata.